আজ অভিনেত্রী নুসরত জাহানের জন্মদিন। শহরে নেই তিনি, শহরের বাইরে জন্মদিন নিয়ে বিশেষ পরিকল্পনা, সারপ্রাইজ দিলেন yash dasgupta। প্রতি বছরই জন্মদিনের দিন অভিনেত্রী নুসরত জাহান শহরে থাকেন না, থাকেন শহরের বাইরে। তবে এবার জানা গেছে জন্মদিনের আগেই সকাল সকাল অভিনেত্রী তার পরিবারকে নিয়ে পৌঁছে গিয়েছেন বোলপুরে। বোলপুরে একটি রিসর্ট ভাড়া করা হয়েছে অভিনেত্রীর জন্মদিন উপলক্ষে, আর সেখানেই সেলিব্রেট হবে নুসরত জাহানের জন্মদিন। সূত্রের খবর অনুযায়ী মাঝ রাত থেকেই জন্মদিনের উদযাপন শুরু হয়ে গিয়েছে। দেশি মুরগির ঝোল দিয়ে উদযাপন শুরু। তবে জন্মদিনে নো ডায়েট, নুসরত এবং ইয়াশ কেউই ডায়েট মানছেন না। জমিয়ে খাওয়া দাওয়া করবেন তারা। সঙ্গে রয়েছে পরিবারের সদস্যরা, দুই ছেলে এবং প্রিয় পোষ্যরা। নুসরতের পছন্দের চকলেট ফ্লেভারের কেকও আনিয়েছেন অভিনেতা yash dasgupta। এছাড়া নুসরতের জন্য বিশেষ বিশেষ সারপ্রাইজেরও আয়োজন করেছেন ইয়াশ। শহর থেকে দূরে পরিবারের মাঝে বিশেষ দিনটি কাটাবেন ইয়াশ এবং নুসরত। Celeb House-এর পক্ষ থেকে নুসরতের জন্মদিনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।